আজকে এই যে লকডাউনের সময়ও প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে খাদ্য পৌঁছিয়ে দিতে পারে। তিনি ডাক দিলে তার কর্মী বাহিনী প্রত্যেক মানুষের ঘরে, রিক্সাওয়ালার ঘরে 1 মণ করে চাল, 2 মণ করে চাল, যার যা দরকার নিয়ে পৌঁছাইয়া দিতে পারে। আপনার ওই মাননীয় প্রধানমন্ত্রীর ডাকে দিবে না। সরকারি খাজাঞ্চিখানা থেকে আপনি কোটি কোটি টাকা দিবেন। আওয়ামী রাজাকাররা, আপনার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, সোল লীগরা সেটা নিজেরা খাইয়া পালাইব। কালকে একটা প্রতিবেদনে দেখলাম এক বছরে বাংলাদেশে কোটিপতির সংখ্যা 3 গুণ বেড়েছে এবং হিসাব করে দেখা গেছে এরা সব আওয়ামী রাজাকার, আপনাদের দলের, বোঝেন নাই? আপনি যেই জাতির পিতা বলেন, আমি বলি না, তার সিগারেট প্যাকেট থেকে আপনি সিগারেট চুরি করেছেন, আপনি চোর। ছোটবেলা থেকে আপনার চুরির অভ্যাস আছে। আপনার আওয়ামী লীগের সব চোর, কম্বল চুরি থেকে শুরু করিয়া চাল চোর, ডাইল চোর, তেল চোর, লবণ চোর, আপনারা সব চোর, বুঝছেন না? কাজেই আপনাদেরকে আমরা ছাড়ব না। 27 বছর না 30 বছর আমি স্বেচ্ছা নির্বাসিত। আমার সুন্দরী বউ বুড়ি হয়ে গেছে। গতকালকে 43তম ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, কথা বোঝেন নাই? কাজেই আমি দেশে আসব, দেশে আসতে চাই, আমি দেশে আসবই আসবো। তবে আমি দেশে আসলে আপনাদের কারো হাড্ডি থাকবে না। এগুলো ব্যবস্থা করেন। আপনারা তো একজন রাষ্ট্রপতি বঙ্গভবনে এত জায়গা দখল করে থাকার কোনো দরকার নেই। একজন প্রধানমন্ত্রী ওই এত বড় গণভবন দখল করে থাকার দরকার নেই। পুলিশদের সুবিধা দেন, তাহলে তারা ঘুষ খাবে না, চুরিদারি করবে না। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসাগুলোকে হাসপাতাল হিসেবে ব্যবহার করুন। আর ঈদের মার্কেট খোলার কোনো দরকার নেই। এবার কোনো ঈদ হবে না, জামা কাপড় লাগবে না। আমার কথা কি বোঝা গেছে না যায় নাই? দেশের অবস্থা খুব খারাপ, মানুষ খেপে গেছে, না খেয়ে মরে যায়, খেপে তো যাবেই। জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power.